হ্যালো ভিউয়ার্স, আজ আমরা বেরিয়ে পড়েছি Bolpur santiniketan যাওয়ার উদ্দেশ্যে। আমরা যাচ্ছি বর্ধমান থেকে Bolpur, কিলোমিটার হচ্ছে 51 কিলোমিটার। আমরা যখন বেরিয়েছিলাম তখন ঘড়িতে সময় ছিল ঠিক 9টা। আমাদের পৌঁছাতে সময় লেগেছে মাত্র 1.5 ঘন্টা। রাস্তায় টিফিনটা সেরে নিয়ে আমরা Bolpur শান্তিনিকেতনের উদ্দেশ্যে রওনা হই। এই শান্তিনিকেতনের রাস্তার পাশ থেকে সোজা চলে গেলেই আমরা চলে যাচ্ছি সোনাঝুরি হাটে। শান্তিনিকেতন এসে যদি Sonajuri Haat না ঘুরলাম তাহলে কি আর ঘুরলাম। আমরা জানতাম না যে মেন হাট শনিবারে বসে, আমরা গিয়েছিলাম সোমবার। সোমবার গিয়েও বেশ ভালোই জমজমাটি হাট বসেছিল। তাহলে এটা ভাবতে হবে যে শনিবারে কতটা জমজমাটি হাটটা বসে।
হ্যালো ভিউয়ার্স, আমরা এসেছি Santiniketan Sonajuri Haat. আজ যেহেতু সোমবার, আজকে নাকি বেশিরভাগ দোকানই বসেনি, কিন্তু আজকেও প্রচুর ভিড়। মেন যে দোকানটা বসে শনিবার প্রচুর ভিড় থাকে, এখন তুলনামূলক অনেকটাই কম। আর বিশাল রোদ, বিশাল গরমের মধ্যেও আমরা ঘুরছি। তোমাদেরকে যতটা সম্ভব আমি দেখাবো এখানে কি কি পাওয়া যায়। বেশিরভাগ জিনিসই খুবই সুন্দর, দাম দর করে নিলে এখানে প্রচুর সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাবে। মেয়েদের তো নানান ধরনের জিনিস আছেই, তার সঙ্গে আছে ছেলেদেরও অনেক ধরনের জিনিস। তো চলো দেখতে থাকো অফিস ব্লগ।
চলো বন্ধুরা, তোমাদেরকে সোনাঝুরি হাটটা এক ঝলক ঘুরিয়ে আনি। এটা শুধু হাট না, এটা হলো শিল্প আর প্রকৃতিক মিলনের অনন্য একটি স্থান, শান্তিনিকেতনের Sonajuri Haat. মাটির গন্ধ, সাঁওতালি নাচ, বাঁশের বাঁশির সুর সব মিলিয়ে একদম প্রাকৃতিকে একটা ঘেরা সোনাঝুরি হাটটা মন ছুঁয়ে যাবে তোমাদের। এখানে শুধু কেনা বেচা হয় না, এখানে গড়ে ওঠে সম্পর্ক, শিল্প আর দর্শকের মধ্যে আন্তরিক যোগসূত্র। যারা গ্রাম বাংলার মাটির কাছাকাছি থাকতে ভালোবাসেন তাদের জন্য Sonajuri Haat এক অন্যরকম অনুভূতি। প্রথমেই আমরা খেলাম ওখানে বাড়ির তৈরি মিষ্টি দই, এত সুন্দর খেতে। তোমরা সোনাঝুরি হাটে গেলে এই রকম কাকুদের দেখতে পাবে, অবশ্যই মিষ্টি দইটা ট্রাই করো। চলো বন্ধুরা, ঘুরে দেখি কেমন করে মানুষের ছোট ছোট শিল্পকর্ম আমাদের মন ছুঁয়ে গেছে। প্রথমে গিয়েই দেখতে পাবে সাঁওতালি নাচ, আমিও তাদের সঙ্গে প্রথমে গিয়েই যোগ দিলাম।
ওনাদের সঙ্গে সাঁওতালি নাচ করে সত্যি মনটা অনেক ভালো হয়ে গেল। আর ওনাদের ডিমান্ড হচ্ছে ভালোবেসে ওনাদেরকে যাই হোক দিতে হবে। কাজের ফাঁকে যদি একদিন Santiniketan আসা যায়, সত্যি মনটা অনেক ভালো হয়ে যায়। আর আমরা সবাই জানি ঘুরলে অবশ্যই মন প্রাণ সবই ভালো থাকে, আর তাই তো আমি ঘুরতে এত ভালোবাসি। তো যাই হোক, এখানে হাতের তৈরি খুব সুন্দর ব্যাগ ছিল, তাই আমি দুটো ব্যাগ নিয়ে নিয়েছি। একটা আমার ফোন রাখার ব্যাগ নিয়েছি, আর বোনের জন্য আর একটা সাইড ব্যাগ নিয়েছি। এই হাটটায় ঢোকা মাত্রই মনে হয় যে সবগুলো জিনিস নিয়ে নিই, এত সুন্দর সুন্দর জিনিস কি নেই এখানে, তোমরা সব কিছু এখানে পেয়ে যাবে। এত সুন্দর হাতের তৈরি হার, জামা কাপড়, bag, palazzo, kurti, one piece, sari, সবগুলো পুরো মন ছুঁয়ে যাবে। আর শাড়ি আর বেডশিটগুলো তো মনে হবে সবগুলো নিয়ে বাড়ি চলে যাই। ছোট ছোট দোকানে রঙের খেলা, বাঁশি, ঝুমকো, পটচিত্র সব মিলিয়ে যেন এক জাদুকরী গ্রাম্য মেলা। এই হাট শুধু পর্যটকদের নয়, স্থানীয় লোকেদেরও স্বপ্ন পূরণের একটি জায়গা, যেখানে মানুষদের ছোট ছোট দোকান নিয়ে একটা নতুন ব্যবসা গড়ে উঠেছে। Santiniketan Sonajuri Haat মানে সত্যি একটি শান্তিরই জায়গা, যেখানে গেলে সত্যি মন ছুঁয়ে যাবে। এইখানে সুন্দর সুন্দর শাড়ির কালেকশান দেখে সত্যি আমি ফিদা হয়ে গেছি। এক একটা শাড়ি এত সুন্দর, আমি হয়তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কতটা সুন্দর শাড়ির কালেকশান এখানে। যারা শাড়ি পরতে ভালোবাসো অবশ্যই তো তাদের অনেক পছন্দ হবে। আমাদের মতো বহু মানুষ আসছে আর সাঁওতালি নাচের সঙ্গে তাল মেলাচ্ছে। Sonajuri Haat আমাদেরকে একটা সত্যি অন্য রকম অনুভূতি দেয়, যে অনুভূতিটা প্রকাশ করে হয়তো আমি বলতে পারবো না। অনেক দিন থেকে, মানে অনেক বছর থেকে শখ ছিল একবার হলেও Bolpur santiniketan সোনাঝুরি হাটে যাব। গেছি, ঘুরেছি, অনেক ভালো লেগেছে। আবারও ইচ্ছা আছে ফ্যামিলির সবাইকে নিয়ে যাব। সত্যি অনেক সুন্দর লেগেছে আমার। আমি মনে করি তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, একবার হলেও Santiniketan সোনাঝুরি হাটে যাওয়া উচিত, প্রত্যেকটা জিনিসই উপভোগ করা উচিত। তো আজ তোমাদেরকে ঘুরে দেখালাম Santiniketan Sonajuri Haat. তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই। সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। এরপরে নেক্সট ভিডিওতে আসছে রবীন্দ্র ভবন, তোমাদেরকে ঘুরে দেখাবো।